হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। দেখো মোটুটার ভাই, এই যে মোটু ভাই দেখো কি করছে, আকাম করছে জানো না। প্রতিদিন কি বলো তো, প্রতিদিন ভাবে কি যে কলের জলটা না, মানে ট্যাঙ্কির জলটা কি করে অতটা কমে যায়। প্রতিদিন এরকম জানো না, সকাল থেকে পুরো শুরু করে যতক্ষণ বাড়িতে থাকে, আর আবার রাত্রেবেলা বিকালবেলা সব সময় এরকম 4-5টা করে বেলুনের মধ্যে ভর্তি ভর্তি করে জল ভরবে আর জলগুলো ফেলবে, আবার জল ভরবে, এরকম করে খালি ভরতেই থাকে ভরতেই থাকে। তাই ভাবলাম, আমাকে বলেনি জানো না, আমি তো বুঝেছি কিন্তু বলতো না, বলতো কী জানি কী করে কমে। তাই ভাবলাম ধরবো, দেখো ধরাও পড়ে গেল। ঠিক আছে, দেখো না কি অসভ্য, দেখো কি করছে, দেখেছে? এই এরকম কীর্তি করে, প্রতিদিন এরকম করে, জানি না বলতো না। একদিন ধরা পড়েছিল, তাও বলছে না আমি আজকেই করেছি। তাই ভাবলাম দেখবো ওকে, দেখো জানে না, দেখো না কি করছে তুমি, দেখো কিছু জানে না কিন্তু। এরকম এই যে 14 বার করে জল ভরে, 14 বার করে মানে ফেলে, এরকম শয়তান ছেলে। দেখো আবার এখানে দেখবে, ওই দেখো, দেখেছো কেউ আসছে নাকি খালি দেখবে, দেখেছো কেউ না আসলে নাচছে, দেখো শুধু নাচটা ওর একবার দেখো, দেখেছো কত দুষ্টু হয়েছে। এরকম করতেই থাকে করতেই থাকে, খালি এগুলো ভরবে, আর এখানে জল ফেলবে, ওখানে জল ফেলবে, নাচ দেখো পুরো ভর্তি করবে, বেলুনগুলো কিনবে পয়সা দিয়ে, পয়সাগুলো খালি নষ্ট করবে, দোকান দিয়ে কিনবে আর এরকম জল ভরবে ভেতরে করে, কতবার এরকম জানো না। তারপরে তো একদিন তো মার কাছে কত মার খেলো, সে পুরো কল খুলে রেখে দিয়ে চলে গেছে, পড়তে চলে গেছে সকালবেলা, এদিকে আসা হয়নি জানো না সে।
বাবান কি রে, তুই কি করছিস? মাকে বলবো? দাঁড়া, দেখো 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 কিরকম ভাবে শয়তান ছেলে। দাঁড়া, মাকে বলবো আজকে। বন্ধুরা কল ফল চালিয়ে দিয়েছে। কি রে দাঁড়া, আজকে বলবো। ওই দেখো লুকি লুকি কল বন্ধ করতে এসছে। বন্ধুরা ওর মুখখানা কিরম হয়ে গেছে, কি আকাম করছিল এতক্ষণ ধরে। তারপরে সেই জল ভরে জানো না, কলের জল ফল নষ্ট করে লুকিয়ে লুকিয়ে। আমরা এই ঘরে থাকি, পেছন দিয়ে চলে যায়। তারপরে দেখো কিরকম করছে, মুখে মুখে দেখেছো মুখখানা দেখো। তারপরে তুমি জানো না সেই বন্ধুরা ও হচ্ছে পালাতে গেছিলো, দেখলে তো ধরা পড়ে গেছে পালাতে গিয়ে, কতটা দেখো হাত কেটে গেছে ওর। আবার তুই হাতটা দেখা আগে সবাইকে দেখা, এই দেখো, দেখেছো কতটা হাত কেটে গেছে। আবার দেখো কি খালি আকাম করে। এখন চলে যাই আমি, এক্ষুনি হাতে কোথায় কেটে গেছে ব্যথা সব ভুলে যাবে, আবার আকাম করতে শুরু করবে। তার মধ্যে জানো না একটু আগে বেলুনগুলো জলের মধ্যে জল ভরবে আর ফুলাবে, আর কি করবে বলো তো, ওই উপরে ছুঁড়ে মারবে, ফাটাবে। এক্ষুনি দেখো ছাদের মধ্যে একখানা বেলুন ফাটিয়েছে, আবার একখানা কোথায় রেখে এসেছে তার নেই ঠিক। এই যে ছাদের মধ্যে দেখো পুরো ভিজা ভিজা, এই যে বেলুনের দেখো এখনো চিহ্ন রয়েছে, এই দেখো টুকরো পড়ে আছে। সেটাকেও জলের মধ্যে জল ভরবে আর এরকম করে ছুড়বে, এই যে ভিজেও গেছে দেখেছো পুরো একদম, এত শয়তান। ওই দেখো বলেছি বলে এখন পালাচ্ছে, দেখো তাড়াতাড়ি করে পালিয়ে যাচ্ছে, কি শয়তান দেখেছো, দেখো টুপ করে পালিয়ে যাচ্ছে। যাস না, দেখো ওই দেখো চুপ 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 করে পালাচ্ছে, ওই দেখো চুপ পালিয়ে যাচ্ছে, দেখেছো কত শয়তান হয়েছে। ওই দেখো, ওই দেখো একটা বেলুন আবার, ওই দেখো সেই বেলুনটাকে সেটিং করে রেখে এসছে, কত শয়তান দেখেছো। দাঁড়া ওকে আজকে দিচ্ছি আমি ভালো করে একদম।